শুটকি ভুনা আমার অনেক ভালো লাগে, তবে অবশ্যই সেটা আমাদের বাসার রান্না হতে হবে। অন্য কারো হাতে শুটকি ভুনা বা ভর্তা আমার খেতে একটুও রুচি আসে না। আর আমাদের বাসায় এত মজা করে শুটকি রান্না করে, যারা শুটকি পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খায়। শুরুতেই একটা হাঁড়ির মধ্যে একটু ঘি আর একটু সয়াবিন তেল দিয়ে শুটকিগুলো ভেজে নিতে হবে। আর এভাবে শুটকি ভাজার কারণে কিন্তু এটা থেকে কোনো ব্যাড স্মেল আসবে না আর খেতেও অনেক মজা লাগবে। যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এখানে দিতে হবে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবার এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিতে হবে। শুরুতেই দিল গরম মশলা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এখন এগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর মশলা যত কষাবো ততই কিন্তু শুটকিটা মজা লাগবে। অল্প আছে এগুলো ভেজে নেওয়ার পরে এখন পানি দিয়ে দিবে কষানোর জন্য। আর সব শুটকির মধ্যে আমার কেন জানি এই মলা শুটকিটাই বেশি ভালো লাগে। মলা শুটকি ভর্তা হোক বা ভুনা হোক খেতে ভীষণ ভালো লাগে। অন্য শুটকিগুলো খুব একটা ভালো লাগে না। যাই হোক, আপনারা কে কে শুটকি পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন ঢাকনা দিয়ে এগুলো রান্না করে নিতে হবে। পানিটা শুকিয়ে যাওয়ার পরে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এখনই মনে হচ্ছে উঠিয়ে খেয়ে ফেলি, যদিও রান্নাটা কমপ্লিট হয় নাই। যাই হোক, এখন এখানে দিয়ে দিল টমেটোর আচার। আর এই আচারটা দেওয়ার কারণে শুটকিটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগবে। আচারটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিল আর একটু পানি, মানে এই পানিটা শুকিয়ে গেলেই একদম রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আবারও সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করতে হবে এই পানিটুকু শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর শুটকির কালারটা কিন্তু অসম্ভব সুন্দর আসছে মাশাল্লাহ। যাই হোক, রান্নাঘর থেকে চলে আসলাম একটু টেবিলটা মোছার জন্য। আমি তো টেবিল মুছতেছিলাম, যেহেতু নিচে পানি পড়ছে। সিম্বু কি না কি ভাবতেছিল আল্লাহই জানে। ও আমার হাত নিয়ে বারবার ফাইজলামি করছিল, হাতে কামড় দিচ্ছিল, মানে আমি যেই দিকেই মুছি ও আমার হাতটা ফলো করছিল। সিম্বা কিন্তু সবসময়ই অ্যাক্টিভ বাচ্চা, ও সব সময়ই খেলার মুডে থাকে। মানে কে কোথায় গেল, কে আসলো, কে কি করে সব বিষয়ে ওর খবরদারি। সিম্বার সাথে দুষ্টামি করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি ইচ্ছা করে বারবার ওর দিকে হাত দিচ্ছিলাম যাতে ও আমার সাথে খেলে। ওকে খেলতে দেখলে না অদ্ভুত একটা শান্তি লাগে, মনে হয় না বাচ্চাটা সুস্থ আছে। আর আমাদের বাসায় সবাই এখন এমন একটা অবস্থা, যেদিন সিম্বা অনেক বেশি খেলাধুলা করে সেদিন সবাই হচ্ছে ওকে বলে তুমি একটু ঘুমাও, কেন তুমি সারাদিন খেলো, বিড়াল সারাদিন নাকি ঘুমায়, অনেক বেশি ঘুমায়, আর তুমি ঘুমাইতেই চাও না। আর যেদিন সিম্বা ঘুমায় সেদিন সবাই টেনশনে পড়ে যায়, সিম্বার কি হইল, ওর বোধহয় জ্বর আসছে, ওর জ্বর চেক করো, ওরে টাফনেল খাওয়াও, ও অসুস্থ তাই খেলতেছে না, মানে কি একটা অবস্থা। ও আমাকে বারবার কামড় দিচ্ছিল, আমি কেন এটা নিচে ওকে ঢুকতে দিচ্ছি না, রাগ দেখাচ্ছিল আমার সাথে। আর বাসার সবাই তো ওর এই পাগলামিগুলো দেখে হাসাহাসি করছিল যে সিম্বা আমাকে কামড় দিচ্ছে, সিম্বা মামুনিকে একটুও ভালোবাসে না। যাই হোক, অবশেষে ওরে ঢুকতে দিলাম। ও এখানে ঢুকেও তো স্থির হয় নাই, আমার হাত খুঁজছিল কামড় দেওয়ার জন্য।
যেহেতু আমি ছোট্ট একটা সিংহের বাচ্চার সাথে দুষ্টামি করতে গিয়েছিলাম, তাই ওর থাপ্পড় আর কামড় খেয়ে আর টিকতে পারলাম না, ভয়ে চলে আসলাম রান্নাঘরে। এখানে এসে দেখি রান্নাটা অলমোস্ট ডান। এখন এখানে দিয়ে দিল ভাজা জিরা গুঁড়া। আর এই ভাজা জিরা গুঁড়া দেওয়ার কারণে কিন্তু অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসছিল মাশাআল্লাহ। শুটকির কালারটা দেখেন, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো আজকের এই শুটকির রেসিপি আর সিম্বার দুষ্টামি কেমন লাগলো সব মিলিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।